আসসালামু আলাইকুম। চ্যাম্পিয়ন্স লিগে এবারও রিয়াল মাদ্রিদ পেল কঠিন প্রতিপক্ষ। তো শেষ ষোলোতে কার বিপক্ষে মুখোমুখি হবে রিয়াল মাদ্রিদ এবং বাকি দলগুলো কে কার বিপক্ষে মুখোমুখি হবে বিস্তারিত সময়সূচি সহ জানুন পুরো ভিডিওতে। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে শেষ ষোলো ড্র অনুষ্ঠিত হয়েছে গতকাল রাতে, যেখানে শেষ ষোলোর বিগ হাই ভোল্টেজ ম্যাচে মুখোমুখি হবে Real Madrid versus Atletico Madrid. অর্থাৎ মাদ্রিদ ঢাবিতে আবারও মুখোমুখি হবে রিয়াল মাদ্রিদ চ্যাম্পিয়ন্স লিগের শেষ ষোলোতে। তো এখান থেকে বাদ পড়বে হয়তোবা রিয়াল মাদ্রিদ নয়তোবা আতলেটিকো মাদ্রিদ। তো শেষ ষোলো থেকে কে উঠতে পারবে কোয়ার্টার ফাইনালে অবশ্যই কমেন্টসে আপনার মতামত জানিয়ে যাবেন। তবে শেষ ষোলোর এই দুর্দান্ত ম্যাচটি সত্যি এক হাই ভোল্টেজ ম্যাচ হবে। তাছাড়াও বাকি দলগুলো শেষ ষোলোতে একে অপরের বিপক্ষে মুখোমুখি হবে। সেক্ষেত্রে পিএসভি মুখোমুখি হবে আর্সেনালের বিপক্ষে, রিয়াল মাদ্রিদ মুখোমুখি হবে আতলেটিকো মাদ্রিদের বিপক্ষে, পিএসজি মুখোমুখি হবে লিভারপুলের বিপক্ষে, ক্লাব ব্রুজ মুখোমুখি হবে অ্যাস্টন ভিলার বিপক্ষে, আর বেনফিকা মুখোমুখি হবে বার্সেলোনার বিপক্ষে, ডর্টমুন্ড মুখোমুখি হবে এলওএসসির বিপক্ষে, বায়ার্ন মিউনিখ মুখোমুখি হবে লেভারকুসেনের বিপক্ষে এবং সর্বশেষ ফেনুট মুখোমুখি হবে ইন্টারের বিপক্ষে। তো এটাই ছিল চ্যাম্পিয়ন্স লিগের শেষ ষোলো ড্রোর রেজাল্ট এবং সময়সূচি।